আরে পেলেন? মজাক করলাম। আপনার আমার পীর ভাই আর আমি আপনাদের পীর ভাই, যদি ভাই ভাই সম্পর্ক না থাকে তাহলে থাকবেটা কি? তবে বিদায় নিবার আগে জানতে চাই, এতক্ষণ কথাবার্তা বললাম, কোন ঝান্ডার পক্ষে বা বিপক্ষে বললাম? ঠিক করে বলবেন, ইমানদারি বলবেন। ওই চায়ের দোকানে গিয়ে কালকে সকালে উল্টো পাল্টা বলবেন না, যা বলবেন এখানে বলুন। কোন ঝান্ডার পক্ষে বা বিপক্ষে বলেছি? সকলে মিলে বলেন। বলিনি তো? কিন্তু আমাকে তবুও কিছু লোক দালাল বলে। কি বলে না বলে? কিছু লোক আমাকে বলে আমি নাকি, প্রকাশ্যে বলেই ফেলি যা হয় হবে, কি আমি নাকি ISF এর দালালি করি। কি বলে না বলে? এই যারা আমার বিরুদ্ধে প্রচার করে বেড়াচ্ছ, আমি তিনাদের উদ্দেশ্যে বলছি, বলো বলো প্রচার চালাও। আমি সাফিরী সিদ্দিকী এখনো পর্যন্ত কোনো পার্টির দালালি করিনি, ISF এর দালালি করিনি, কোন দলের দালালি করিনি, জেউপি দালালি করিনি। তবে হ্যাঁ, আমি আমার দাদা পীরে আওলাদের ইজ্জত রক্ষার জন্য লড়াই করেছি, দাদা পীরে মুরিদদের ইজ্জত রক্ষার জন্য প্রতিবাদ আন্দোলন করেছি, দাদা পীরের দরবারের ইজ্জত রক্ষার জন্য প্রতিবাদ আন্দোলন করেছি। তবে শুনে রাখো, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা রাজনীতি করবে, পার্টিবাজি করবে, হাটে বাজারে গিয়ে করো। রাজনীতি করবে, পার্টিবাজি করবে, পঞ্চায়েতে গিয়ে করো, পার্টি অফিসে গিয়ে করো, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে করো, মসজিদে এখানে পার্টিবাজি করতে আসবে না, তারা পেরে মুরিদদের নিয়ে পার্টিবাজি করতে আসবে না, জলসায় জলসায় পার্টিবাজি করতে আসবে না, মাদ্রাসায় পার্টিবাজি করতে আসবে না। মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, ঈদগাহ, কবরস্থান, এগুলো আমার ঈমান, ঠিক না বেঠিক? এখানে মাথা মারতে আসলে মাথা ফাটিয়ে দেবো। এখানে হাত মারতে আসলে মাথা ফাটিয়ে দেবো। এখানে মাথা মারতে আসবে না, যেখানে মাথা মারছ মার্গে যাও, বুঝতে পেরেছে? যেখানে মাথা মারছ মার্গে যাও, পার্টি অফিসে মারছ মারো, হাটে বাজারে মাথা মারছ মারো, জলসায় মাথা মারতে আসবে না, মসজিদে মাদ্রাসায় মাথা মারতে আসবে না, ঈদগাহ কবরস্থান খানকায় মাথা মারতে আসবে না। এখানে মাথা মারতে আসলে মাথা ফাটিয়ে দেবো। দেখবো না তুমি কে, দেখবো না তুমি কে। আজকে বেঈমানদের জন্য দাদা পেরে মুড়িতে মুড়িতে মারামারি লাগিয়ে দিচ্ছ, বেঈমানদের জন্য মুসলমান মুসলমানের মধ্যে মারামারি কাটাকাটি হানাহানি লাগিয়ে দিচ্ছ, লজ্জা করে না মুসলমান দাবি করতে? লজ্জা করে না?
আজকে রসুল তোমাকে বলেছে যে তুমি শিরক করো না আল্লাহ পাকের সাথে। আল্লাহ পাক বলছেন যে আমার সাথে শিরক করবে তার স্থান হবে জাহান্নাম। আর আজকে তুমি মুসলমান দাবি করে তুমি ঠাকুরের পায়ে গিয়ে মাথা ঠুকছো আর মসজিদে এসে মাথা ঠুকছো। হ্যাঁ, তুমি মুসলমান? এরা মুসলমান? আপনারা বলেন, এরা আমার নজরে মুসলমান হতে পারে না, এরা ইসলামের দুশমন। সকলকে বলবে এদের কাছ থেকে সতর্ক থাকবে। আবারও বলছি, এই দুই বেটারা মুসলিম সমাজটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, এদের কাছ থেকে সতর্ক থাকুন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে মুনাফিকদের হাত থেকে, ইসলামের দুশমনদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে যা তেলাওয়াত করেছেন সকলে আমাকে উকিল করেন আল্লাহুম্মা আমিন। ربنا هب لنا في الدنيا اللهم صل أدخلنا الجنة يا عزيز. اللهم نزات من النار، اللهم نزات من النار، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم. رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা পাপী। আল্লাহ টুটা ফাটা নাপাক জবান দিয়ে দুরূদ শরীফ, কালেমা শরীফ, সূরা ইখলাস শরীফ, সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক তেলাওয়াতের মধ্যে, বলা কওয়ার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ পাক আমার আগে আমার পীর ভাই নসিহত করেছেন, তিনার আগে উলামা হযরতরা নসিহত করেছেন। আল্লাহ আমি গুনাহগার, আমি কিছু নসিহত করলাম, সকলে শ্রবণ করেছেন। আল্লাহ পাক নসিহতের মধ্যে, শোনার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ পাক আজ আমার এই দুনিয়া জান্নাতের বাগানের খাদেমেরা দিনের পর দিন পরিশ্রম করে, মেহনত করে, খাটাখাটনি করে আল্লাহ পাক এই দুনিয়া জান্নাতের বাগানটা কায়েম করেছে। আল্লাহ পাক এই গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতা নিয়ে আল্লাহ পাক এই জান্নাতের বাগান কায়েম করতে কোনো ভুল হয়ে থাকে মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ পাক আজ এ দুনিয়া জান্নাতের বাগানে জান্নাতীদের মেহমানদের জন্য যশামান্য তাবরুকের ব্যবস্থা করেছেন। আল্লাহ আল্লাহ পাক যদি এর মধ্যে কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ পাক খাস করে এ সবাব আমাদের আকা, আমাদের রাহবার তাজদার মদিনা দুলকা মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে আল্লাহ পাক তোহফা স্বরূপ সবটুকু পৌঁছে দেবেন।
আল্লাহ পাক আসলে সওয়াব মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, কারবালা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের দরবারে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে সওয়াব হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নবী, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, গৌসপুর কুতুব আব্দুল গাজী গাজী আল্লাহ তামাম পৃথিবী জমিনে অলিতে গলিতে শহরে নগরে গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় আল্লাহ পাক যত আপনার মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন আল্লাহ পাক সকলের দরবারে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে সওয়াব দূর দূরান্ত থেকে পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আল্লাহ আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা মা বোনেরা তাশরীফ এনেছেন আল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকের গ্রামে গ্রামে পাড়াতে পাড়াতে মহল্লাতে মহল্লাতে যত কবরস্থান আছে কবরবাসী কবরে শুয়ে আছেন আল্লাহ পাক সকলার রূহ পাকের সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে এই গ্রামে জান্নাতের বাগান কায়েম করা হয়েছে আল্লাহ। আল্লাহ পাক এই গ্রামে যত পাড়া আছে, যত মহল্লা আছে, আল্লাহ পাক প্রত্যেকটা পাড়াতে পাড়াতে মহল্লাতে মহল্লাতে যত কবরস্থান আছে কবরবাসী কবরে শুয়ে আছেন আল্লাহ পাক সকলের রূহ পাকের সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে হাজিরানে মজলিস আমার ভাই জ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা মা বোনেরা হাত তুলেছেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের সাথে আল্লাহ হাত তুলেছেন। গত বছরে দাতারা ওয়াদা করেছিলেন, এ বছর ওয়াদা পূরণ আল্লাহ পাক আগামীর জন্য দাতারা ওয়াদা করেছেন আল্লাহ। আল্লাহ পাক সেই দাতারা হাত তুলেছেন আল্লাহ পাক আপনার পবিত্র নগর মসজিদের পক্ষে দাতারা ওয়াদা করেছেন, সেই দাতারা হাত তুলেছেন আল্লাহ। আল্লাহ পাক ওয়াদা করেছেন পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে দাতারা ওয়াদা করেছেন। আল্লাহ পাক আমার একজন ভাই পঞ্চাশ কিলো চাল দেওয়ার ওয়াদা করেছেন, সেই দাতারা হাত তুলেছেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের সাথে হাক্কানি আলেম উলামা গণের হাত তুলেছেন, হাক্কানি হাফেজ গণের হাত তুলেছেন, নামাজি বান্দা বান্দি গণের হাত তুলেছেন, রোজাদার বান্দা বান্দি গণের হাত তুলেছেন। আল্লাহ পাক আমাদের সাথে এই দুনিয়া জান্নাতের বাগানের খাদেমেরা, আমার কমিটি ভাইরা হাত তুলেছেন আল্লাহ আল্লাহ পাক আমাদের প্রত্যেকের আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, আত্মীয় স্বজন, মাই মুরব্বী, আকলিয়া পরিবার যেনারা কবরবাসী হয়ে গিয়েছে, আল্লাহ পাক সকলের রূহ পাকের সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক কত মায়া, কত মমতা, কত ভালোবাসার মানুষ। আল্লাহ পাক আমাদের সকলের আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, আত্মীয় স্বজন, মাই মুরব্বী, আল্লাহ পাক আহারে কি সুন্দর দুনিয়াদারি করছে। আল্লাহ পাক দুনিয়ার কোনো মানুষের ডাকে না, আল্লাহ আপনারটাকে সাড়া দিয়েছে। আল্লাহ পাক আমাদের মন চাইনি আল্লাহ আমাদের মায়া মমতা ভালোবাসার মানুষগুলোকে গোসল দিয়ে, কাপড়ে কাপড় পরিয়ে, জানাজার নামাজ আদা করে কবরে দাফন দিয়ে তাদের বুকের উপরে এক মুঠো এক মুঠো করে মাটি চাপা দিয়ে কবরবাসী বানাতে মন চাইনি। আল্লাহ পাক আমাদের মনকে পাষাণ করে শক্ত করে আল্লাহ পাক তাদেরকে আপনার হাওয়ালায় সঁপে দিয়েছে। আজকে তাদেরকে কবরবাসী বানিয়েছে। আল্লাহ পাক তেনারা কবরবাসী হয়েছেন। আল্লাহ আল্লাহ সকলকে আপনার হাতে সঁপে দিয়েছে। আল্লাহ পাক জানি না দুনিয়াদারি করতে গিয়ে মানুষ শয়তানের ধোকায় পড়ে গিয়ে, ইবলিশ শয়তানের ধোকায় পড়ে গিয়ে তেনারা যদি কাতরা পরিমাণে গুনাহ করে থাকে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের গুনাহগুলিকে আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহ পাক ডান হাতে আমল নামা দান করবেন। আল্লাহ আল্লাহ পাক কবরের সমস্ত মঞ্জিল, আখিরাতের সমস্ত মঞ্জিলগুলোকে আল্লাহ আপনি সকলের জন্য আসান সহজ করে দেবেন। আল্লাহ আল্লাহ পাক সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের শাফাআত সুপারিশ নসিব করবেন। আল্লাহ আল্লাহ পাক কঠিন দিন হাসরের দিন আরশে আজিমে ছায়া দান করবেন। আল্লাহ পাক কঠিন পথ পুলসিরাতের পথ সকলকে আমানের সাথে আল্লাহ আপনি পার হওয়ার তৌফিক আল্লাহ আপনি দান করবেন। আল্লাহ আল্লাহ সকলের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ আপনি হারাম করে দিলেন। আল্লাহ আল্লাহ পাক সকলকে আপনি হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ পাক শুনি আল্লাহ আমাদের আঘাত তুলেছি আল্লাহ পাক আমাদের সকলের আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, আত্মীয় স্বজন, মাই মুরব্বী যিনারা হায়াতে আছেন আল্লাহ আল্লাহ পাক প্রত্যেকের হায়াত কিসমতকে আল্লাহ আপনি বানিয়ে দিন। আল্লাহ পাক সকলের বিমারকে আল্লাহ আপনি শেফা দান করুন। আল্লাহ পাক এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে বিমার নাই এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে ফিতনা ফাসাদ নাই। আল্লাহ পাক প্রত্যেকের বাড়ি থেকে বিমার ফিতনা ফাসাদ থেকে আল্লাহ আপনি সকলকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ পাক আমাদের নেকা তুলেছি আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে ভাই ভাতিজা ভাগনা ভাগ্নে নাতে পুতারা পড়াশোনা করছেন, স্কুল কলেজ মাদ্রাসা মুক্ত হবে। আল্লাহ আপনার পবিত্র বাণী কোরআন পাক হাফ হেফজ করছেন, নাজেরা তেলাওয়াত করছেন। আল্লাহ পাক প্রত্যেকের ইলমে আপনি তারাকে দান করুন। আল্লাহ পাক প্রত্যেক ইলমে জাহিরি ইলমে বাতিনি শিক্ষা অর্জন করার তৌফিক আল্লাহ আপনি দান করবেন। আল্লাহ আল্লাহ পাক আমরা যেন হাত তুলেছি আল্লাহ আল্লাহ আমাদের অনেকে ছেলে মেয়ে ভাতিজা ভাগনা ভাগ্নি নাতি পুতারা সব পড়াশোনা করছেন স্কুল মাদ্রাসা কলেজে। আল্লাহ আল্লাহ পাক অনেকে পরীক্ষা দিচ্ছেন, দেবেন বা দিয়েছেন, আলেম ফাজেল কামেল টাইটেল মুফতি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ এম এ বিএড পরীক্ষা দিচ্ছেন, দেবেন বা দিয়েছেন। আল্লাহ পাক সকলকে পরীক্ষা গায় কামিয়াবি করার তৌফিক আল্লাহ আপনি দান করুন। আল্লাহ পাক অনেকে হাত তুলেছে, ভ্যান চালান, রিক্সা চালান, ড্রাইভারি করেন, দেশ বিদেশ থাকেন, দর্জির কাজ, আড়ির কাজ, ফুল মেশিনের কাজ, রঙের কাজ, মার্বেলের কাজ, কাঠের কাজ, লোহা লক্করের কাজ করেন। আল্লাহ অনেকে বিভিন্ন সরঞ্জাম নিয়ে পাড়ায় পাড়ায় ফেরি করে বেড়ায়। আল্লাহ পাক অনেকে সোনার কাজ করেন, দেশ বিদেশে থাকেন। আল্লাহ পাক বিভিন্ন রকমের সব ব্যবসা বাণিজ্য আছে, বিভিন্ন সরঞ্জামের সব দোকান আছে। আল্লাহ আল্লাহ পাক অনেকে আছেন গরিব মানুষ, অসহায় মানুষ, পাড়ায় পাড়ায় বিভিন্ন সরঞ্জাম ফেরি করেন, দিন আনা দিন খাওয়া, অনেকে মজদুর খাটেন। আল্লাহ পাক প্রত্যেকের হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত দান করবেন। প্রত্যেকের কাজ কারবারে, চাষ আবাদ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরিতে হালাল রুজিতে আল্লাহ আপনি উন্নতি দেবেন। আল্লাহ আল্লাহ পাক গরিবের গরিবি কি দূর করে সংসারে উন্নতি দেবেন। আল্লাহ আল্লাহ পাক খাস করে। আল্লাহ পাক জি যা আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত তুলেছেন প্রত্যেকের নেক আশাকে আল্লাহ আপনি পূরণ করবেন। আল্লাহ আল্লাহ প্রত্যেকের নেক আশাকে আল্লাহ আপনি পূরণ করবেন। যে যা আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছেন, সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন, মেহনত করে খাটাখাটনি করেছেন, আল্লাহ রাতের ঘুম হারাম করে জান্নাতের বাগানে বসে বসে দুটো হাত তুলে ভিক্ষুকের ন্যায় আপনার দরবারে আমিন আমিন করছেন। আল্লাহ প্রত্যেকের নেক আশাকে আল্লাহ আপনি পূরণ করবেন। আল্লাহ প্রত্যেকের হাতটাকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলেই হাতটাকে কবুল করে নেবেন। আল্লাহ পাক আমাদের আত্মীয় স্বজন মাই মুরব্বীদের নাজাতের জারিয়া বানিয়ে দেবেন। আল্লাহ।
আল্লাহ পাক আপনার দরবারে সে সাসা সে সরজো আল্লাহ পাক মরতে আমাদের হবে, কবর আমাদের যেতে হবে। আল্লাহ আল্লাহ পাক রাস্তাঘাটে মৃত্যু দেবেন না, পশু পক্ষী মৃত্যু দেবেন না। আল্লাহ পাক পবিত্র অবস্থায়, পবিত্র দিন জুম্মা দিনে নামাজ পড়া অবস্থায়, পবিত্র মাস রমজান মাসে রোজা রাখা অবস্থায়, আল্লাহ পাক আপনার পবিত্র বাণী কোরআন পাক তেলাওয়াত করা অবস্থায়, তাসবিহ তেলাওয়াত করা অবস্থায়, জিকির আজকার করা অবস্থায়, আল্লাহ পাক আপনার মহাবাণী কালামা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করা অবস্থায় আল্লাহ আপনি আমাদের সকলকে মরণ দেবেন। আল্লাহ আল্লাহ পাক আমরা গুনাহগার, আমরা বদকার পাপী আল্লাহ, যিনি বুঝি গুনাহ করেছি আল্লাহ, স্বেচ্ছায় সজ্ঞানে গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ পাক আমরা গুনাহগার, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করেছি, সমস্ত গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার দরবারে ভিক্ষুকের নেগাত তুলেছি। আল্লাহ পাক আপনি আমাদের সকলের সারা জীবনে জিন্দেগি সগীরা কবীরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহ আল্লাহ পাক আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি। আল্লাহ পাক আপনি আমাদের উপরে বেজার হয়ে গেছেন, নারাজ হয়ে গেছেন, বুঝতে পেরেছি আল্লাহ। আল্লাহ পাক আপনি তো সবই জানেন। আল্লাহ আমরা আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি। আল্লাহ মানুষ শয়তানের ধোকায়, ইবলিস শয়তানের ধোকায় পড়ে গিয়ে আমাদের চলাফেরা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ পাক যার জন্য আপনি আমাদের উপর বেজার হয়ে যাচ্ছেন, নারাজ হয়ে যাচ্ছেন, যার কারণে আল্লাহ বিভিন্ন রকমের গজব দিচ্ছেন। আল্লাহ জালিম বাদশাকে পাঠিয়েছেন আল্লাহ আমাদের সাইস্তা করার জন্য। আল্লাহ আপনার দরবারে ভিক্ষা চাইছি আল্লাহ, যেভাবে চললে আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবেন। আল্লাহ আপনি আমাদের সকলকে সে পথে পরিচালনা করবেন। আল্লাহ আল্লাহ পাক আপনার দরবারে ভিক্ষা চাই যে তামাম পৃথিবীতে আল্লাহ আপনি শান্তি বর্ষণ করুন। আল্লাহ পাক খাস করে ভারতবর্ষ পশ্চিম বাংলায় আল্লাহ আপনি শান্তি বর্ষণ করুন। আল্লাহ পাক তামাম পৃথিবীর মুসলমান, ভারতবর্ষ পশ্চিম বাংলার মুসলমান, আমাদের সকলের জান মাল ঈমান আমল আকীদাকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ পাক খাস করে আল্লাহ আপনার দরবারে আরো ভিক্ষা চাইছি। আল্লাহ পাক আমাদের তামাম বিশ্বের মুসলমান, ভারতবর্ষ পশ্চিমবাংলার মুসলমান, আল্লাহ আমার মা বোনেদের ইজ্জতকে কাফের মুশরিক বেঈমান বিদিনদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ পাক এরা চক্রান্ত শুরু করেছে, আল্লাহ এই চক্রান্তকারীদের হাত থেকে আল্লাহ আমার মা বোনের ইজ্জতকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ পাক খাস করে আল্লাহ মুসলমানদের সৎ বুদ্ধি দান করুন, মুসলমানদের আল্লাহ আপনি এক হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক তারা মুসলিম সমাজকে শেষ করার চক্রান্ত করছে, মুসলিম সমাজকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত করছে। আল্লাহ যারা মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থানকে শহীদ করার চক্রান্ত করছে, আমরা মুসলমান আমাদের অস্তিত্বকে হরণ করার চক্রান্ত করছে, আল্লাহ আপনার দরবারে বিচার দিয়ে দিলাম। আল্লাহ আল্লাহ পাক যেভাবে আপনি বাদশা আব্রাহারের হাত থেকে আপনার পবিত্র ঘর কাবাকে রক্ষা করেছিলেন, যেভাবে আল্লাহ ফিরাউনের হাত থেকে মুসলমানদের হেফাজত করেছিলেন, যেভাবে নমরুদের হাত থেকে মুসলমানদের হেফাজত করেছেন, আল্লাহ পাক আপনার দরবারে বিচার দিচ্ছি ঠিক সেভাবে আল্লাহ পাক আজকে তামাম বিশ্বের মুসলমান, ভারতবর্ষ, পশ্চিমবাংলার মুসলমান, আল্লাহ আপনি আমাদের সকলকে এই জালিম জুলুমের অত্যাচার থেকে, নির্যাতন থেকে, এই বেঈমানদের হাত থেকে আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করবেন। আল্লাহ খাস করে ভারতবর্ষ, পশ্চিমবাংলা শুধু আমরা মুসলমান বসবাস করি না, বিভিন্ন ধর্মের ভাইরা বসবাস করে। আমার হিন্দু ভাই, খ্রিস্টান, শিখ, পার্সি, পাদ্রি, পাঞ্জাবি, আল্লাহ বা প্রত্যেকটা ধর্মের মানুষদের মধ্যে মিল, মহব্বত, ভালোবাসা পয়দা করে দিন। কাঁধে কাঁধ, হাতে হাত মিলে একসাথে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এ দেশে রাজ্যে আল্লাহ আপনি বসবাস করার তৌফিক আল্লাহ আপনি দান করুন। আল্লাহ পাক আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা পাপী, আল্লাহ যিনি বুঝি গুনাহ করেছি, আল্লাহ স্বইচ্ছায় স্বজ্ঞানী গুনাহ করেছি, সমস্ত গুনাহগুলিকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার দরবারে ভিক্ষা চাইছি আল্লাহ। আল্লাহ অনেকে হাত তুলেছেন, ফাঁকিবাজ, আজান হলে নামাজ পড়তে চায় না, লুকোচুরি করে। আল্লাহ প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করবেন, সকলকে নামাজি বানিয়ে দেবেন। আল্লাহ পাক আর কিছুদিন পরেই আমাদের কাছে আসছে পবিত্র মাস, রমজানুল মুবারক মাস। আল্লাহ পাক এই পবিত্র মাসে আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করবেন, সকলকে রোজাদার বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ পাক এই জলসাকে আপনি কবুল করে নেবেন। আল্লাহ পাক কায়ামত জারি রেখে দেবেন, জলসাকে কবুল করে নিয়ে নাজাতের জারিয়া বানিয়ে দেবেন আল্লাহ। যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, যারা হকের পক্ষে লড়াই করছে, আল্লাহ পাক তাদেরকে আপনি হেফাজত করবেন। আল্লাহ পাক তাদেরকে আপনি হেফাজত করবেন। যারা মুসলমান মুসলমানের মধ্যে মারামারি, ফাটাফাটি, কাটাকাটি লিপ্ত করে দিচ্ছে বেঈমান বেদিনদের পক্ষে গিয়ে, আল্লাহ তাদেরকে আপনি হিদায়াত দান করুন, তাদেরকে আপনি হিদায়াত দান করুন। তারা হিদায়াত না হয় আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস ধূলিসাৎ করে দেবেন আল্লাহ। প্রত্যেককে নামাজি, রোজাদার, ইমানদার, প্রত্যেককে সলে বানিয়ে দেবেন আল্লাহ। অনেকে সব দেশ বিদেশ থেকে দোয়া চেয়েছেন, ফোনের মাধ্যমে সাক্ষাতে সব দোয়া চেয়েছেন।
বিভিন্ন রকম বিমারি ভুগছে, আল্লাহ প্রত্যেকের নেক দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। আল্লাহ কবুল করুন, কবুল করুন, আল্লাহ কবুল করুন, কবুল করুন। মনের বাসনা খানায় কাবা না দেখিয়ে গিয়ে আল্লাহ মৃত্যু দিবেন না। আল্লাহ কবুল করুন, কবুল করুন, আল্লাহ কবুল করুন, কবুল করুন। মনের বাসনা নবী পাকে দিদার না দেখিয়ে গিয়ে আল্লাহ মৃত্যু দিবেন না। একবার দুশ্মন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বালাগা কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।